আসসালামু আলাইকুম। অ্যাক্টিভ আর্নিং হচ্ছে যেটা আপনি নিজে হাত পা দিয়ে অ্যাক্টিভলি কাজ করে ইনকাম করেন। এটা চাকরি করেও হতে পারে, এটা আপনি একটা দোকান চালাচ্ছেন, একটা ব্যবসায় অ্যাক্টিভলি ডেইলি আপনি সময় দিচ্ছেন, এভাবেও হইতে পারে। আর প্যাসিভ আর্নিং হচ্ছে টাকা দিয়ে টাকা ইনকাম করা। অর্থাৎ আপনি চাকরি করে ব্যবসা করে যে টাকাটা সেভ করলেন, এই টাকাটা দিয়ে আপনি একটা সিএনজি কিনলেন, এই টাকাটা দিয়ে আপনি একটা ঘর বা ঘর ফ্ল্যাট কিনে ভাড়া দিলেন, হ্যাঁ, এই অথবা এটা বিভিন্ন কোম্পানিতে আপনি শেয়ার কিনলেন, স্টক কিনলেন। এভাবে টাকা থেকে টাকা যেটা বের হবে, যেখানে আপনাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে না, ওইটাকে বলা হয় প্যাসিভ আর্নিং। প্রত্যেকটা মানুষের মাল্টিপল মেইন স্ট্রিম থাকা উচিত। মানুষ যখন জীবনের প্রথমে কেরিয়ার শুরু করে, সে তখন অ্যাক্টিভ আর্নিং করবে, অ্যাক্টিভলি কাজ করে যে টাকাটা সেভ করবে, এটার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট দিয়ে তার খরচ চালাবে এবং টেন টু টোয়েন্টি পার্সেন্ট টাকা সে সেভ করবে, আর বাকি টেন পার্সেন্ট টাকা সে ইমার্জেন্সি ফান্ডের জন্য রাখবে। আর যেটা ওই সেভ যেটা করবে, ওই টাকাটা দুই বছর তিন বছরে যখন পাঁচ লাখ দশ লাখ টাকা জমে যাবে, ওই টাকাকে সে ইনভেস্ট করে প্যাসিভ আর্নিংয়ের একটা পথ বের করবে। এটা এক টাকা হোক বা দুই টাকা হোক। এভাবে প্রত্যেক দুই বছর তিন বছর পর পর ইনভেস্ট করে করে প্যাসিভ আর্নিংয়ের পরিমাণ যখন জীবনের একটা অংশে একটা পাঁচ বছর দশ বছর পরে প্যাসিভ আর্নিংটা আর অ্যাক্টিভ আর্নিংটা যখন সমান হয়ে যাবে, তখন সে অ্যাক্টিভ আর্নিংটা থেকে রিটায়ারমেন্টে গিয়ে প্যাসিভ আর্নিংয়ে জোরদার দিয়ে প্যাসিভ আর্নিং পরিমাণ বাড়াবে।